যা বিনা দায়িত্বে হোক আর যেভাবে হোক দুটো গরু বাছুর কিনে ফেলালাম, যা একটু ঘাস কেটে নিয়ে আসে। আমার বাপের নেই তাই কি লোকের বাপের কি অভাব আছে নাকি? অভাব আমার ভুঁই রয়েছে, এখান থেকে হাতা হতে এক বস্তা ঘাস কেটে নিয়ে আসে। যাই আজকে পান্তা মাছ ঘাস কেটে নিয়ে আসি। ওকিটা মকলেশ নাই, দেখি ওর সাথে একটু গল্প করে, কার মেয়ে কমে বেরিয়ে গেল না গেল নিউজে দিয়ে আসি, ওই তো খবর দিয়ে দেবেন পাবে। এটা মকলেশ নাকি?
না না চাচা, আমি মখলেস নাই, মখলেস আমার আব্বা, আমি মখলেসের ছেলে।
দেখো দিন বাপু, আমি তোমার আব্বার মনে করে একটু আসলাম, কয়টা কথা কব, মনের ভিতর অনেক কথাই তোমার তোমার বাপের সাথে কইব, এখন তোমার সাথে কেমন করে কই, তাও কয়টা কথা কয়ে যায়। এই অমুকের ছেলে সেদিন দেখলাম কি মি কেনছে দোকানতে আটা নাকি, মনে করলাম স্যান্ডেলে মারবে, পরে দেখি সে ডলাডলি মেরে টানছে টেনে সে মাথা মাথা খায়। আবার সে আমাকে বউ বেরিয়ে গেছে, সে কথা তো শুনেছে।
তা শুনলাম কথা চাচা।
সে এত করে মানা করলাম যে তোর বউ আরাম করে, তুই তো আমার কথা শুনলে না। সে তো মনে করলো যে আমি হলো মিশা কথা কই। আবার সে এবারে কেতনের বউ হইলো স্নান করছিল, স্নান করতে করতে সাবান ভরে গিয়ে সে আগলা পাগলা গায়ে কিমি জড়িয়ে দোকানে এসে সাবান কিনছে।
দেখো জেনে কি কাজ করেছে।
তা গ্রামের লোক সব পথ মুখ আছে বসে রয়েছে। তো এইসব কাজ করা কি ভালো?
না কাজ তো ভুল কাজই করে ফেলে, কাজ তো ঠিক নাই।
করতেও যায় না মানুষ, করলে কয় যে এলো এর পুঙায় লাগে। এখন মানুষ তো মনে করে যে খারাপ ওই মানুষটা, কিন্তু আমি তো খারাপ নাই, আমি তো মানুষের ভালো কথাই কই। তা যাই হোক বাবু, তোমার হাতে করলাম, একটু মনটা হালকা হইলো। আমি যাই যে একটু ঘাস মাস কেটে নিয়ে আসি, দুটো গরু বাছুর কিনেছি, যাই থাকছো খালি।
আচ্ছা চাচা, ঘাস কেটে আসেন।
বাবু আর একটা কথা, সেদিন গেলাম মাঠে ঘাস কাটতে, দেখি সে মশিয়ারের ছেলে একটু প্যান পরে কাদার মধ্যে সে হাবুডুবু খাচ্ছে, কাছে প্লেন যাচ্ছে প্লেন যাচ্ছে। আমি হ্যাঁ তামান গ্রাম খুঁজে আমি প্লেন খুঁজে পেলাম না। তা সে পরে দেখলাম সে ডলাডলি কি কইরেছে, পাতা মাথা করে টেনে সে মাথা মাথা পুরা খারাপ। এখন কি করার, ওর বাপের করলাম, ওর বাপ তো শুনল না। যে যা করে করুক, আমাদের কি বাবু, আমরা মানুষের ভালো করতে যাই, মানুষ ভালো মনে করে না। তো যাই হোক বাবু, কি খেলছিলে?
ফ্রি ফায়ার চাচা।
আর ফিরে ফের ওসব আর খেলার দরকার নেই, ওসব খেলা ভালো নাই, বুঝলে? তুমি ওসব খেলা বাদ দাও, দিয়ে একটু ভালো হওয়ার চেষ্টা করো, ভালো হতে পয়সা লাগে না। তাহলে আমি চলে গেলাম।
ও চাচা দাঁড়াও, বসো, ময় মুরব্বীর কথাটা ভালোই লাগে শুনতে। ঘাস কাটতে বেলা এখনো পড়ে রয়েছে, আর একটু কটা কথা হয়ে যাও, ভালোই তো শুনতে লাগছিল, তাদের মধ্যে ভালোই লাগছিল। বসো।
যাক বাবু, তুমি যখন ডাকলে একটু খালি গল্প করে যাই, ভালোই লাগবে। আর ঘাস নাই একটু পরে কাটপানে।
দোকান তো একটা পালাম, লোক তো দুটো বসে আছে, আগুন তো নেই, বিড়ি খাতে লাগে। ভাই একটা পাই কি দেখি আগে লাইট। ভাই গ্যাস লাইট আছে?
হ্যাঁ ভাই, এই রে হাতে নাতে ধরা খাই দেবেন রে। চাচা ওই দেখো কি জিনিস দেখো।
কনে কি বাবু?
ও কিছু না হয়ে গিয়ে
দেখা দিনে কাজ দা করলো কি? হ্যাঁ, সকালবেলা বাসে মুখে বিড়ি ধোঁয়াতে মুখটা ঠাপে দিল আমার। কি কাজ করলে? এই তো বাড়ি কনে শুনে যায় দেখি।
কি
তোর হাতে কি
চাচা সিগারেট?
সিগারেট নাই বুঝলাম, তো খাতে হয় না মানুষের মুখে মারতে হয়? হ্যাঁ, তুই কাজটা করলি কি?
দেখো দিন সকালবেলা চাচা ঠাবাই কি টাকা দিন এখন সিগারেট খাতি হয়, মানুষ মুখি মারবো কেন?
খাতে হয় নাই বুঝলাম, তা তুই কাজটুক করলি কি? হ্যাঁ, বিড়ি ধুঁয়ে দিয়ে মুখটা ঠাপে দিলি বাসি পেটে।
চাচা তোমার মাথার চুল তো এখনো কালো, তাই বুঝতে পারিনি ভালো। আমি সিগারেট টেনে ধুঁয়ো ছেড়ে দিছি, আরে বাতাসে যে তোমার মুখে লেগে তোমার মুখ ঠাপি গিয়েছে, এখন দোষটা আমার নাই।
হ্যাঁ, এখন সব দোষ তো বাতাসে, তাই না? তুমি বাতাসে ধুঁয়ো মেরে সেটা আমার মুখে লেগে, তুমি তা ছাড়নি।
ফাও কথা না ঠাপিয়ে কি করতে ডান গেলে তাই কও, আমার অনেক কাজ রয়েছে, তোমার হাতে ফাও বকার টাইম নেই আমার।
হ্যাঁ, তুমি যে সকালবেলা যে হুইড়কা ধরে আছো, সেই হুইড়কা টানতে টানতে তোমার দিন পার হয়ে যাবে, তুমি কাজ কি করবে না?
দেখো যদি আবার সে দেরি কথা পুঙা মেরে যাচ্ছে, আমি তোমার কাজ রয়েছে তা করতে ডাকলে সে কথা কাও।
দেখো দিন চাচার উপরে গেলে চাচার কাছে দেন থাপি দি গলা ফেটে।
থাম বাবু, থাম, থাক বাবু, অত রাগ করতে হয় না, জোয়ান মানুষ অত রাগ ভালো নাই, আমি ওর দেখে বুঝে দিচ্ছি, রাগ করতে হবে না। তা বাবু কদিন ধরে সিগারেট খাও?
তা বাবু এক বছর তারিখ হবে।
একটা সিগারেট কয় টাকা ফির?
তা বাবু স্টারের সিগারেটের মধ্যে গেলি 10 টাকা পিস লাগে, আর ব্যঞ্জনের মধ্যে গেলি 20 টাকা।
বয়সটা একেবারে কম হলো না, সাথে বেড়ে আইল এখনো পার হইতে পারলাম না। তুমি হলে স্টার ব্যবসা হয়ে যাও 20 টাকা 10 টাকা, বছরে ক টাকা যায়
তা বাবু আমি তো খেয়েই গেছি, কোনদিন হিসাব করতে দেখিনি।
তা হিসেব করবে কেন বাবু? তোমার তো দেখেই মনে হয় ঢুকায়। তা তোমার বছরে যদি 1 লাখ নিম্ন যদি হয়, তাহলে 4 বছরে 4 লাখ, তোমার 4 লাখ টাকা তোমার এরকম একটা গাড়ি হয়ে যেত। তুমি সিগারেট খেয়ে করলে নাকি বাবু?
ও চাচা তুমি এই দেরি কথার পুঙা মারো বলে আমি দাঁড়াচ্ছিলাম না, তুমি আমার জোর করে বসালে। ও সুমন্দি, ও গাড়িটা কার? গাড়ির সিটে কার পুঙা ঠেকে আসলো তুমি দেখো নি বাড়া শালা?
দেখো জেনে বাবু, ওই পাগল শালা কি বলছে, তো আমার মেরে ধরতে হবে না। বাবু যা যা, তুই বাবু যেখানে যাচ্ছিলি যা দিনে।
ও শালা এখন চল যাবো কেন? এতক্ষণ দেরি কথা পুঙা মেরে মেরে এখন ভালো লাগতো না। না তুমি তো বিড়ি সিগারেট খাও না, তা তোমার গাড়ি কই বাড়া শালা?
দেখো দিনে পাগল তো রুকে আসছে আমার মুখে মানুষ আমার ভাষা বুঝবে না। এ যা বাবু যা তো, তুই যা যা, দেড় ঝগড়া ফুঙা মারিস না, যা দিন।
ও শালা, এখন ধরে ধরে পুঙা মারবো কেন? এতক্ষণ ধরে আমরা পুঙা তুমি মারছিলে, খুব ভালো লাগছিল। ওই দেখো আমার গাড়ি শালা, তোমার গাড়ি নিয়ে আসো, আমি এখানে বসলাম, আজ না দেখে বাড়ি যাবো না।
এই তুই যা তো বাবু যা তো, তুই দেড় ঝগড়া ফুঙা মারিস না। ও আনতে সব ফাতা ভাষা থেকে আনলাম, তুই যা এখানে সর।
এতক্ষণ দেরি থাকলা পুঙা মারছিলাম মারছিলে, আমি বসে বসে শুনছিলাম। হে তোমার গাড়ি না দেখা পর্যন্ত আমি যাবো না। হে ওই দেখো আমার গাড়ি, আমি বিড়ি সিগারেট খেয়ে টাকা নষ্ট করে ফেলেছি, তুমি তো বিড়ি সিগারেট খাও না। তোমার গাড়ি কই হে, না দেখা যাবো না।
চাচা মানুষ সম্মান দিয়ে কথা কাছে না, দেখি তো ঠাপে দি। ভাইটা তাড়াতাড়ি ফিরে ফিরে ফেরে ধরতে বাদ দে, তাড়াতাড়ি এদিকে আয় আমার বাসা।
চাচা খাপি দিল রে, চাচা কি করবো?
কি আর করবে বাপু, আমার মায়ের কাছে তুই দেখ বসে, তাছাড়া আর কি করবি?
কে কে চাচা দেখবো কেন, তোমার মাছে আমি ধরে ঠাপ দিয়ে দিই।
দূর বাবু, এ কথা আর কোথায় আয়, দুঘাই লাগিয়ে দে তাড়াতাড়ি আমার বাসা।
ওরে চাচা মোটর তাড়াতাড়ি আসো, চলে গেল।
এই জন্যই কয় পরের গ্রামে এসে মাতবার করতে নেই। চাচার কথা কটা যদি শুনে চলে আসতাম তাহলে আর এই ঠাপ খাতাম না। বাবা বাবা, পিট মিট ব্যাকা করে ফেলেছে মেয়েরে।
এই জন্যই কয় বাবু, পরের বাড়া ভাতে লবণ দিতে নেই। ছেলেটা বিড়ি ধরিয়ে যায় চলে যাচ্ছিল, আমি ডেকে এনে কি করে তোর পুঙায় লাগলাম, মায়েরও খালাম, আমও গেল সালাও গেল, আর জীবনে কারো পুঙায় লাগবো না, আমার এই শিক্ষা হয়ে গেল।